সুপ্রিয় দর্শক, অবশেষে দীঘার জগন্নাথ মন্দির নিয়ে চাঞ্চল্যকর একটি সত্য সামনে এলো, যা নিয়ে ইতিমধ্যেই রাজ্য রাজনীতিতে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। দর্শক, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির স্বপ্নের প্রকল্প দীঘার জগন্নাথ মন্দির প্রায় আড়াইশো থেকে তিনশো কোটি টাকা খরচ করে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এই জগন্নাথ মন্দির তৈরি করেছেন। তিনি বলেছেন, ভারতবর্ষের এক নম্বর পর্যটন কেন্দ্র হবে বাংলা। এই আবহে একাধিক বিতর্কের পর মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জগন্নাথ মন্দির উদ্বোধন করেছেন। আর জগন্নাথ মন্দির উদ্বোধনের পরপরই দেখা দিয়েছে একাধিক বিতর্ক। এবার দীঘার জগন্নাথ মন্দির নিয়ে শুরু হতে চলেছে তদন্ত, যা নিয়ে মহা বিপদে পড়েছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। কারণ একাধিক বিতর্ককে দূরে সরিয়ে রেখে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তার স্বপ্নের প্রকল্প জগন্নাথ মন্দির বাস্তবায়িত করেছে দীঘায়। কিন্তু কেন এই মন্দির করার সিদ্ধান্ত নিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি? তিনি নাকি উড়িষ্যার পুরীতে জগন্নাথ দর্শনে গিয়েছিলেন বা জগন্নাথ মন্দির দর্শনে গিয়েছিলেন, কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে নাকি সেখানে প্রবেশ করতে দেওয়া হয়নি। তাকে প্রশ্ন করা হয়েছিল, আপনি কি হিন্দু? এর পরপরই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বাংলায় এবং দীঘায় জগন্নাথ মন্দির তৈরি করার একটি প্রতিশ্রুতি দেন। তার পরপরই যেমনই বলা তেমনই কাজ। দীর্ঘ ছয় বছর ধরে চলে এই কাজ। তারপর অপেক্ষার অবসান ঘটিয়ে তিরিশে এপ্রিল অক্ষয় তৃতীয়ার শুভ দিনে দীঘার জগন্নাথ মন্দির উদ্বোধন হয়েছে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির হাত ধরে। আর উদ্বোধন হতেই একেবারে চাঞ্চল্যকর একটি তথ্য সামনে এসেছে। দ্বার উন্মোচন করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার সংবাদের শিরোনামে উঠে এলো এই মন্দির। সত্যিই কি পুরীর মন্দিরের বাড়তি পবিত্র নিমকাঠ দিয়ে দীঘার জগন্নাথ মন্দিরের বিগ্রহ তৈরি হয়েছে? এই নিয়েই তৈরি হয়েছিল বিতর্ক, আর তা নিয়েই চাঞ্চল্যকর একটি তথ্য সামনে এসেছে। তদন্ত করে দেখবে উড়িষ্যার খ্যাতনামা এই জগন্নাথ মন্দির কর্তৃপক্ষ। উড়িষ্যার আইনমন্ত্রী পৃথ্বীরাজ হরিচন্দ্রন শুক্রবার বলেন, শ্রী জগন্নাথ মন্দিরের প্রশাসনিক প্রধান অরবিন্দ পাধি নিমকাঠ বিতর্কের বিষয়টি তদন্ত করে দেখবেন। দাবি করা হচ্ছে, দু হাজার পনেরো সালের নবকলেবর অনুষ্ঠানে বেঁচে যাওয়া পবিত্র নিমকাঠ দিয়ে দীঘার জগন্নাথ মন্দিরের বিগ্রহ তৈরি হয়েছে। এই দাবি কতখানি সত্য এবার সেটাই খতিয়ে দেখা হবে বলে সূত্রের খবর। এক্ষেত্রে বলে রাখি, নবকলেবর অনুষ্ঠানে শ্রী জগন্নাথ, শ্রী বলভদ্র ও দেবী সুভদ্রার বিগ্রহের পুনর্বিকরণ হয়। পবিত্র নিমকাঠ তথা দারু ব্যবহার করে এই প্রক্রিয়া সম্পূর্ণ হয়। শোনা গিয়েছিল দু হাজার পনেরো সালের নবকলবরের অনুষ্ঠানে বেঁচে যাওয়া দারু দিয়েই দীঘার জগন্নাথ মন্দিরের বিগ্রহ তৈরি হয়েছে। পুরীর অভিজ্ঞ দ্বৈতাপতি রামকৃষ্ণ দাস মহাপাত্র এই কথা বলেছেন বলে দাবি করেছে বহু রিপোর্ট। এরপরই তৈরি হয়েছে একেবারে বিতর্ক। এই বিষয়ে উড়িষ্যার আইনমন্ত্রী বলেন, বিষয়টি তদন্ত করে দেখা হচ্ছে। এহেন দাবির নেপথ্যে সত্যতা কী সেটা খতিয়ে দেখা হবে। সেই সঙ্গে যাদের দোষী হিসাবে পাওয়া যাবে তাদের বিরুদ্ধে যথাযথ এবং কঠোর পদক্ষেপ নেওয়া হবে বলে হুঁশিয়ারি দিয়েছে উড়িষ্যার আইনমন্ত্রী। এদিকে নানান রিপোর্ট বলছে, পুরীর অভিজ্ঞ দ্বৈতপতি রামকৃষ্ণ দাস মহাপাত্র নাকি বলেছেন, দু হাজার পনেরো সালের নবকলবরের অনুষ্ঠানে বেঁচে যাওয়া পবিত্র নিমকাঠ দীঘার জগন্নাথ মন্দিরের বিগ্রহ তৈরি হয়েছে। যদিও তিনি নিজে সেই দাবি খারিজ করে দিয়েছেন। শুক্রবার পুরীতে একটি সাংবাদিক বৈঠকে তিনি বলেন, তার বক্তব্যের ভিডিও ক্লিপিং হয় ইচ্ছাকৃতভাবে এডিট করা হয়েছে, নতুবা সেটি মডফ। কিন্তু পুরীর দ্বৈতপতি রামকৃষ্ণ মহাপাত্রের কথায় দীঘার মন্দিরের বিগ্রহ সাধারণ নিমকাঠ দিয়ে তৈরি হয়েছে। তাকে দীঘার মন্দিরের শুধুমাত্র আচার অনুষ্ঠান ব্যবহার করার জন্য আমন্ত্রণ জানানো হয়েছিল বলে দাবি করেছেন তিনি। এই আবহে পুরীর মন্দির কর্তৃপক্ষ যে তদন্ত শুরু করেছে, সেখানে কি উঠে আসে সেই দিকেই কিন্তু সকলের নজর রয়েছে। তবে এই বিষয়ে আমাদের তরফ থেকে জগন্নাথ দ্বৈতপতি সঙ্গে যোগাযোগ করা হলে তিনি বলেন, আমি এখন অবধি মুখ খুলিনি। সুব্রত বক্সিকে আমি প্রথমেই বলে দিয়েছিলাম, তবে আমি এই বিষয়ে এখন কিছু বলবো না, চার পাঁচ দিন পর যা বলার বলবো। এখন নাটক চলছে। আর এই নিয়ে রাজ্য রাজনীতি একেবারে তোলপাড় হয়ে উঠেছে। তবে যে অভিযোগটা উঠেছে তা কিন্তু একেবারে চাঞ্চল্যকর। উদ্বোধনের পরেই ধাক্কা, পুরীর মন্দিরের পবিত্র নিমকাঠ দীঘায় পাচার। এবার তদন্ত করে দেখবে উড়িষ্যা সরকার। এই কথাটা শুনতেই যেন কেমন লাগছে। আর এই নিয়ে বিরোধীরা কিন্তু শাসক দলকে আক্রমণ করতে ছাড়েনি, কারণ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিরিশে এপ্রিল একেবারে জাঁকজমক করে অক্ষয় তৃতীয়ার শুভ দিনে দীঘার জগন্নাথ মন্দির উদ্বোধন করেছেন।
দ্বার উন্মোচন করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর এবার সংবাদের শিরোনামে উঠে এলো এই মন্দির। সত্যিই কি পুরীর মন্দিরের পবিত্র নিমকাঠ দীঘার জগন্নাথ মন্দিরের বিগ্রহ তৈরি হয়েছে? এই নিয়ে কিন্তু চাঞ্চল্যকর তথ্য সামনে আসছে। তদন্ত শুরু করে দিয়েছে ইতিমধ্যেই উড়িষ্যার পুরীর জগন্নাথ মন্দির কর্তৃপক্ষ। উড়িষ্যার আইনমন্ত্রী পৃথ্বীরাজ হরিচন্দ্রন একেবারে স্পষ্ট করে দিয়েছেন, শ্রী জগন্নাথ মন্দিরের প্রশাসনিক প্রধান অরবিন্দ পাধি নিমকাঠ বিতর্কের বিষয়টি তদন্ত করে দেখবেন। দাবি করা হচ্ছে, দু হাজার পনেরো সালের নবকলবরের অনুষ্ঠানে বেঁচে যাওয়া পবিত্র নিমকাঠ দিয়েই জগন্নাথ মন্দিরের বিগ্রহ তৈরি হয়েছে। আর এই দাবিতেই একেবারে রাজ্য রাজনীতিতে হুলস্থুল পড়ে গিয়েছে। এক্ষেত্রে বলে রাখি, নবকল নব কলেবর অনুষ্ঠানে শ্রী জগন্নাথ, শ্রী বলভদ্র ও দেবী সুভদ্রার বিগ্রহের পুনর্বিকরণ হয়। পবিত্র নিমকাঠ তথা দারুর ব্যবহার করে এই প্রক্রিয়া সম্পূর্ণ হয়। শোনা গিয়েছে, দু হাজার পনেরো সালের নবকলবরের অনুষ্ঠানে বেঁচে যাওয়া দারু দিয়েই দীঘার জগন্নাথ মন্দিরের বিগ্রহ তৈরি হয়েছে। পুরীর অভিজ্ঞ দায়িতাপতি রামকৃষ্ণ দাস মহাপাত্র কথা বলেছে বলে দাবি করেছে বহু রিপোর্ট। এরপরই তৈরি হয় বিতর্ক। এই বিষয়ে উড়িষ্যার আইনমন্ত্রী স্পষ্ট জানিয়ে দিয়েছে, বিষয়টি তদন্ত করে দেখা হচ্ছে। এহেন দাবির নেপথ্যে সত্যতা কী সেটা খতিয়ে দেখা হবে। সেই সঙ্গে যাদের দোষী হিসাবে পাওয়া যাবে তাদের বিরুদ্ধে কিন্তু যথাযথ এবং কঠোর পদক্ষেপ নেওয়া হবে। এইদিকে নানান রিপোর্ট বলছে, পুরীর অভিজ্ঞ দ্বৈতপতি রামকৃষ্ণ দাস মহাপাত্র নাকি বলেছেন, দু হাজার পনেরো সালের নবকলেবর অনুষ্ঠানের বেঁচে যাওয়া পবিত্র নিমকাঠ দিয়েই দীঘার জগন্নাথ মন্দিরের বিগ্রহ তৈরি হয়েছে। যদিও তিনি নিজে সেই দাবি সম্পূর্ণ খারিজ করে দিয়েছে। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত।